বিসমিল্লাহির রহমানির রহিম। আমার একটা ভিডিও ভাইরাল করার জন্য আমি চাইলাম। আমরা যখনই সরকার পতন হওয়ার পরে রানিং 2 মাস আসলে আমাদের কোনো মুরগির গাড়িকে কোনো ধরনের কোনো টর্চারিং হয় নাই। এখন আমরা মুরগি গাড়ি নিয়ে বড়ই একটা হয়রানি লিপ্ত হয়ে গেছি। আমাদের গাড়ির কাগজপাতি, ড্রাইভিং লাইসেন্স, গাড়ি ফিট, গভর্নমেন্ট ট্যাক্স সঠিকভাবে দেওয়ার সত্ত্বে আমাদের হাঁস ও মুরগির গাড়ি ফুললি বাংলাদেশ 64টা জেলা থেকে মুরগি এবং হাঁস বিভিন্ন জেলায় যাওয়া থাকে। ওই যাওয়ার পথে রাস্তায় প্রশাসন আটক করিয়া আমাদেরকে বলা হয়, প্রথমে গাড়ির কাগজপত্র, ড্রাইভিং লাইসেন্স আপনারা প্রদান করবেন। প্রদান করার পরে উনি আমাদেরকে কাগজপাতি নিয়ে পরে আমাদের হাত থেকে ড্রাইভিং লাইসেন্স নিয়ে পরে বলে আপনারা গাড়িতে মামলা দেওয়া হবে। এখন স্যার, আমি প্রশ্ন করলাম, স্যার, আমার গাড়ি কেন মামলা দিবেন? পরে আমাদেরকে বলে মুরগির গাড়ি, মুরগি ও হাঁসের গাড়ি খাঁচা যে বহনকারী, এটা নাকি অবৈধ। এখন আমার এই বর্তমান যে গভর্নমেন্ট সরকার আছে, উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব, ওনার কাছে যাতে আমার এই ভিডিওটা ওনার নজরে যাতে যায় পড়ে, আমি এই জন্য বলতেছি, আমাদের হাঁস ও মুরগির গাড়ি ফুললি 64 জেলার থেকে বিভিন্ন অঞ্চল থেকে আমাদের গাড়ি দিয়ে মুরগি এবং হাঁস নেওয়া হয়। এই হাঁসের গাড়িকে যদি আপনারা একটু নজরে না রাখেন, আমরা আসলে ব্যবসা বাণিজ্য করার মতন পরিস্থিতি দেখতেছি না। বর্তমান পুলিশের হয়রানি আমাদেরকে অনেক করা হচ্ছে। আমরা যাতে ওই হয়রানিতে শিকার না হই, আমাদের জন্য একটু নজর রাখবেন। এবং ফুললি বাংলাদেশের 64 জেলার প্রত্যেকটা মুরগির গাড়ি বহনকারীর ড্রাইভার ও মালিকটাকে অবগত করতেছি যে আপনারা প্রত্যেকেই একটি করে ভিডিও বানান, ভিডিও বানায় আমাদের উপদেষ্টার কাছে সরাসরি যাতে পৌঁছে, যাতে এটা ভাইরাল হয়। আমার একটি কথা, আমরা কাগজপাতি সঠিক থাকাকালীন আমাদেরকে মুরগির খাঁচা থাকার জন্য বলতেছে আমাদের গাড়ি অবৈধ, আমরা নাকি খাঁচা অবৈধ। এখন খাঁচা যদি অবৈধ হয়, যদি মুরগি আমরা না টানি, আপনারা ফুললি বাংলাদেশ থেকে মুরগি কিভাবে নেবেন বা কিভাবে পাইবেন, এটা আমার আসলে জানা নাই। আপনারা কি বুঝতেছেন না? এই ঢাকা শহর দৈনিকে কোটি কোটি টাকার মুরগি আসতেছে এবং যাইতেছে। আপনারা একবার চিন্তা করেন না, ঢাকাতে কত কোটি মানুষ থাকেন, চট্টগ্রাম সিটিতে কতগুলি মানুষ আছে, প্রত্যেকটা জায়গাতেই আমাদের মুরগি গাড়ি মুরগি নিয়ে থাকে।
ওই বিষয়টা নিয়ে আমি কথা বলছি। আল্লাহর থেকে আমাদেরকে একটু সঠিকভাবে চলার মতন সুযোগ করে দিবে। এবং আমার এই ভিডিওটা যদি আমার কথার ভাষায় কোনো ভুল হয়ে থাকে, আল্লাহর রাস্তে ক্ষমা দৃষ্টি দেখবেন। আমি আসলে লার্নিং গাড়ির, মুরগি গাড়ির ব্যবসা করি। আমাদের মূল কাজ মুরগি গাড়ির ব্যবসা, তবে আমরা গভর্নমেন্টের আইন মাইনা চলতে চাই। আমাদেরকে সহানুভূতি যাতে করা হয় সে বিষয় আমার অনুরোধ রইল।